জয়ের আনন্দেই কেড়ে নিল একটি নাবালিকার প্রাণ। সকেট বোমার আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় নাবালিকার দেহ। অভিযোগের তীর তৃণমূলের দিকেই। নদিয়ার কালীগঞ্জের মোলান্দি এলাকার ঘটনা। তৃণমূলের জয় নিশ্চিত, আর সেই কারণেই জয় জয়কার চলছিল বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকেই সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ। সেই সকেট বোমার আঘাতেই মৃত্যু হলো 10 বছরের এক নাবালিকার। ঘটনাটি ঘটেছে নদিয়ার কালীগঞ্জ থানা এলাকায় মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকার চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্নুন খাতুন। ছিন্ন ভিন্ন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে তৃণমূল নদিয়া জেলা পরিষদের সভাপতি তারামুন সুলতানা মীর বললেন, প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে।
হচ্ছে একটা অভিযোগ উঠে আসছে, তৃণমূলের বিজয় উল্লাস চলাকালীন সকেট বোমা লেগে একটা নাবালিকার মৃত্যু ঘটেছে, কি বলবেন?
আমরা কিছুক্ষণ আগে ঘটনাটা জেনেছি, প্রশাসনকে নির্দেশ দিয়েছি, প্রশাসন তার মতো কাজ করছে এবং এই ঘটনার সাথে যারা যুক্ত তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হয়, সেভাবে।
মানে একটা জয়ের উল্লাসে সকেট বোমা ফাটাবে, এইরকম একটা অভিযোগ।
দেখুন, জয়ের উল্লাস এখনো কোনো জায়গায় শুরু হয়েছে বলে আমাদের কাছে জানা নেই, কারণ এখন আমরা কাউন্টিং হলে সবাই এখানে অপেক্ষায় আছি। আমাদের প্রার্থী এখানে আছেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের মানুষ এখানে আছেন। এখান থেকে প্রার্থী না নিয়ে কাকে নিয়ে জয় উল্লাস? এটা টোটালটাই একটা মিথ্যা।
মানে এটা দলের কেউ না বলছে?
না, আমাদের কাছে
দলের কেউ না। প্রশাসনকে কি বলবেন?
প্রশাসন প্রশাসন মতো কাজ করছে, প্রশাসনের সহযোগিতা করা আমাদের কাজ। এবং প্রশাসনকে আমি অলরেডি এসপি সাহেবের সাথে কথা হয়েছে, ওনাকে আমি জানিয়ে দিয়েছি যে এই ঘটনার সাথে যারা যুক্ত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে তাদের যাতে কঠোরতম শাস্তি হয় সেই ব্যবস্থা।
দোষীরা যাতে ছাড়া না পায়। তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র থাকতেও পারে। অন্যদিকে এ বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশা শেখ বললেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমা ছেড়ার চেষ্টা করছিল। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটি গায়ে লাগে, আর এরপরই পুরো দেহ ক্ষত বিক্ষত হয়ে যায়। তবে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এই নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসছে গোটা এলাকা জুড়ে।
ঘটেছিল বলতে, আজকে তো জানেন আপনারা যে আজ 23 তারিখ পানিহাটিতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড মানে 10 রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরিখে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে, "ও এদেরকে ধর।" এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে। বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট।
সকেট।
সকেট বোমে কি ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর মানে এটাকে ধর।
ওরা ওই সকেট বোমে আনন্দ করছিল।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বাজিয়ে এটাকে ধর। এর আগে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল। এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, 10-20টা বাড়িতে বোম মারার পর এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক।
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা।
কি নাম আপনার?
আমার বাদশা শেখ।
শয়তান ভাই এইখানে এসে মেরে গেল গো।
কারা মেরেছে, কারা?
ওই আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো। ওই আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে, কারা দিদি, কারা মেরেছে?
ওই যে গাওয়াল, গাওয়ালের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার, সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে।